হাই বন্ধুরা, এবার চলে যাচ্ছি ঋষিকেশ। হরিদ্বারে ঋষিকেশ যাওয়ার পথে এই একটা স্পট, এই স্পটটা খুবই সুন্দর। এখানে গঙ্গা মানে গঙ্গাটা এত সুন্দরভাবে বয়ে চলেছে, খুবই সুন্দর। এখানে আমরা জাস্ট আসলাম, এরপরে অনেকগুলো ছোট ছোট স্পট আছে, সেই স্পটগুলো পরপর তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে ঋষিকেশে যাওয়ার পথে এই একটা স্পট, এখানেও সুন্দর সুন্দর মন্দির আছে, আমরা পরপর মন্দিরগুলো দেখেছি। তো এটা হলো রামঝুলা, একটা আছে রামঝুলা আর একটা আছে লক্ষণ ঝুলা। তো ফার্স্ট আমরা যেটা দিয়ে যাচ্ছি এখন, যেটা দিয়ে চলছি সেটা হলো রামঝুলা।
মা দেখো জল, দেখো জল দিয়ে কিভাবে আসে দেখো। রামের আশ্রম,
আর যেটা এটা দেখছো এটা হলো রামের জন্মস্থান বলো বা রামের এই জায়গাটায় রামের সমস্ত কিছুই পরপর যে হয়েছিল সেটা আর পরের একটা পার্টে আমি তোমাদের দেবো, আর একটা জায়গায় এটা রয়েছে তোলা।
রামের জায়গা। মাথা ঠেকাও, মাথা ঠেকাও শোনা, মাথা ঠেকাও। ও এটা লক্ষণ ঝুলা।
আর এটা হলো লক্ষণ ঝুলা, আগে যেটা দেখালাম ওটা রামঝুলা, ওটা লক্ষণ ঝুলা। আর এই যে হলো সন্ধ্যাবেলায় যে হরিদ্বারের আরতি, সেই আরতি আরও ছোটো ছোটো ক্লিপ পরপর তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হলো গঙ্গা আরতি করছে, এই গঙ্গা আরতির থালাটা আমার হাতে ধরিয়ে দিয়েছিল। এই যে আরতিটা চলছে এই থালাটা আমার হাতে ধরিয়ে দিয়ে সুন্দরভাবে আরতি করলাম। আর উনি এখানে বলল যে এই জায়গাটায় উনি বলছে, মুখে বলছে, আর দেখুন কিভাবে দেখুন চোখটা করে কিভাবে মানে মন্ত্রটা বলছে। আর এই যে হলো এই আরতির যে বড় বড় যে কালকে তোমাদের আগেরটা আরতি দেখিয়েছি, এটা একদম কাছের থেকে তোমাদের কাছে শেয়ার করলাম। এটা হলো মা গঙ্গা, আর এই আরতিটা আমরা করলাম নামগোত্র দিয়ে। আর পাশে ওই যে দেখতে পাচ্ছ ওটাও হলো ওই তাপটাও আমরা ধরে আরতি করেছি। তো আজকে খুব সুন্দরভাবে আমরা আর একদিন যেরকম আরতি তোমাদেরকে দেখিয়েছি, আজকে নিজেরাই আরতি করেছি, অনেক সুন্দর সুন্দর প্রদীপ টদীপ ভাসিয়েছি। তো পরপর পরপর অনেক সুন্দর হয়েছে। তো টাটা সবাইকে, আবার অন্য একটা ভিডিওতে ফিরে আসবো। পরপর পরপর ভিডিওগুলো আসতে থাকবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো টাটা।
आप लोग आरती हो गया।